তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট। সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এর মধ্যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ। তবে সরকারের পক্ষ থেকে তাগিদপত্র দিলেও এখনও জবাব দেয়নি দিল্লি। হাসিনাকে ভারতীয় সরকার ফেরত দিতে অনীহা দেখালেও দেশটির উত্তর পূর্বাঞ্চলের ৫৫% মানুষ চান তাকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের মুড অব the nation জরিপে এমন তথ্য উঠে এসেছে। এতে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়ার ব্যাপারে আপনার মতামত কি? জবাবে উত্তর পূর্বাঞ্চলের ২৩% মানুষ বলছেন শেখ হাসিনা ভারতে মিত্র ছিলেন, তাই তাকে আশ্রয় দেওয়া ঠিক ছিল। আর পুরো ভারতে ৩৭.৬% মানুষ এটির পক্ষে মত দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের গণহত্যা, গত ১৬ বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশের হত্যাকাণ্ডের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগও এসেছে। হাসিবুল হোসেন অর্ণব, news 21, news desk.